আসসালামু আলাইকুম, আমি আলিমুল ইসলাম সোহাগ খুবই আনন্দিত যে ট্যুরিজম সেক্টরের উপরে আমার লেখা অ্যামিউজমেন্ট পার্ক অপারেশন বইটি প্রকাশিত হয়েছে। বইটি প্রকাশ করেছেন জনতা প্রকাশ। বইটি মূলত ট্যুরিজম সেক্টরে আমার দেশে এবং দেশের বাহিরে প্রায় এক যুগেরও বেশি সময় ধরে কাজ করার বাস্তব অভিজ্ঞতা তুলে ধরার চেষ্টা করেছি। যাহারা ট্যুরিজম সেক্টরে, বিশেষ করে অ্যামিউজমেন্ট পার্কে কাজ করছেন বা করবেন বলে মনস্থির করছেন এবং যে সকল উদ্যোক্তাগণ অলরেডি পার্ক প্রতিষ্ঠা করেছেন বা করবেন বলে মনস্থির করছেন, তাদের জন্য বইটি বিশেষ সহায়ক হবে বলে আশাবাদ ব্যক্ত করছি। বিশেষ করে বইটির 10টি কেস স্টাডি ট্যুরিজম সেক্টর তথা যে কোনো প্রতিষ্ঠানের জন্য, এমনকি ব্যক্তি জীবনেও এটি বিশেষ কাজে লাগবে বলেও দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি। বইটি অমর একুশে বইমেলা 2025 জনতা প্রকাশের স্টল নং 917, 18, 19 এবং বাংলাদেশের বই বিক্রির সবথেকে বড় প্ল্যাটফর্ম রকমারিতে পাওয়া যাচ্ছে। বইটি সংগ্রহ করুন, পড়ুন এবং আপনার মূল্যবান মতামত দিন। ধন্যবাদ।